আসসালামু আলাইকুম, চলে আসলাম কিন্তু অনেকদিন পর সবার পছন্দের একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে মাইসুরি সিল্কের ফোর পিস, যেটা খুব রিজনেবল একটা প্রাইস, সবার রেঞ্জের মধ্যেই, মানে সবার আয়ত্তে কিন্তু প্রাইসটা এরকম। আমাদের সাথে থাকুন, অনেক নতুন নতুন কালার আসছে, আমরা কালারগুলি দেখিয়ে দিব।
ভাইয়া মাইসুরির মধ্যে কিন্তু দারুণ
আচ্ছা, আর মাইসুরির এটা কিন্তু বেস্ট একটা ডিজাইন, এই প্রিন্টটা কিন্তু বেস্ট।
বেস্ট একটা ডিজাইন। এটা হচ্ছে
ব্যাক পার্ট, নিচে স্লিপের কাপড় পেয়ে যাবেন। আর এটা ফোর পিস, এটার সাথে স্যান্টনের সালোয়ার এবং ইনার থাকবে। আর ওড়না হবে প্রতিটাই কিন্তু পাঁচ হাত লেন্থ আর এক বহরের অল ওভার সিকোয়েন্স যুক্ত একটা ওড়না।
ভাইয়া সবগুলো কালার আমি দেখাবো, আপনারা সাথে থাকবেন।
আচ্ছা, সবগুলি কালারই কিন্তু আমরা ওপেন করে দেখিয়ে দিব। এটা ছিল অরেঞ্জ কালার না? আচ্ছা, অরেঞ্জের মধ্যে থাকবে এটা। যার যে কালারটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে স্ক্রিনে থাকা নাম্বারে। আর প্রাইস থাকবে আজকের ভিডিওতে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
অবশ্যই সেক্ষেত্রে আপনাদের মিনিমাম চারটা নিতে হবে, চারটা যারা নেবেন সর্বনিম্ন তারাই কিন্তু এই প্রাইসে পাবেন। আর চারটার কম নিলে কিন্তু অবশ্যই পার পিসে আরও একশো টাকা করে বেড়ে যাবে। এ হচ্ছে ওনাটা। চলে যাবো আরও একটা ডিজাইনে। প্রতিটা ডিজাইনে কিন্তু আপনাদের সুবিধার জন্য আমরা ওপেন করে দেখিয়ে দিব। এটা থাকবে হচ্ছে লাইট একটা ইয়েলো কালার, আর খুবই দারুণ কিন্তু এটা। অফ ফ্রন্ট পার্টে কিন্তু সিকোয়েন্স আর সুতোর কাজ, স্যান্টনের সালোয়ার ইনার, আর ওড়না হবে কিন্তু পাঁচ হাত লেন্থ আড়াই বহরের সিকোয়েন্স জুতো একটা ওড়না। প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
দ্রুত যার যেটা ভালো লাগে এখনই স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন, অথবা যারা সরাসরি সব ভিজিট করে নিতে চাচ্ছেন চলে আসবেন Shahana Enterprise. Shahana এন্টারপ্রাইজের অ্যাড্রেসটি হচ্ছে পঁয়ষট্টি Maksud tower, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, স্থান মল্লিকা মার্কেট অ্যান্ড হচ্ছে স্টার কাবাবের ঠিক মাঝখানেই। আচ্ছা, ইয়েলোর মধ্যে আরও একটা কালার, আরও একটা ডিজাইন, খুবই অসাধারণ কিন্তু। প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ, ফোর পিস।
ফোর পিস কিন্তু ভাইয়া।
হ্যাঁ, প্রতি ফোর পিস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা ফোর পিস, এটা কিন্তু ভাবাও যায় না। এটা থাকবে হচ্ছে ওড়নাটা, প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ। চলে যাবো আরও একটা ডিজাইনে। এটা হচ্ছে পার্পেলের মধ্যে আরও একটা প্রিন্ট, এটা থাকবে সালোয়ার, আর এইটা থাকবে হচ্ছে ওড়নাটা। এইটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুবই অসাধারণ একটা কালার, এটা সালোয়ার ইনার, আর এইটা থাকবে হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু সেম। এটা হচ্ছে ইয়েলোর মধ্যে আরও একটা প্রিন্ট, প্রতিটাই কিন্তু খুবই দারুণ। এটা সালোয়ার ইনার, এটা ইয়েলো মাস্টার্ড ইয়েলো বলা যায়। আর এইটা থাকবে হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে পেশের মধ্যে থাকবে। প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে এখনই স্ক্রিনশট নিয়ে নেবেন। আর যারা এখনও Shahana Enterprise ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে দ্রুত করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একেবারেই ভুলবেন না। আচ্ছা, এটা অরেঞ্জের মধ্যে থাকবে আজকের video last one design, salwar inner, আর ওড়নাটা পাঁচ হাত লেন্থ আড়াই বহরের একটা সিকোয়েন্সের কাজ করা ওড়না। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।